আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখাবো আমাদের ছনের বাড়ি। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু আজকে একটু দেখাবো অন্যরকমভাবে, ইউনিকভাবে দেখাবো। কারণ আমাদের যে ছনের বাড়ি আছে সেটা পুরোপুরি পাল্টিয়ে গিয়েছে, এক প্রকার আমরা চেঞ্জ করে ফেলছি, আপনারা দেখে চিনবেন না। এর আগের ভিডিওতে ছনের বাড়ি দেখছেন পুরো ফাঁকা, পুরো খালি, মানে অগোছানো। তো আজকে যে আপনি ঘরটা দেখবেন এটা পুরা চেঞ্জ, মানে আপনারা দেখে নিজেই অবাক হয়ে যাবেন। তো চলেন দেখাই। এই হচ্ছে আমাদের ছনের বাড়ি। এটা পুরোপুরি সাজানো হয়েছে ভিতরে এবং অনেক কিছু আছে। এবং উপরে যে দেখতে পাচ্ছেন, উপরে আমরা রঙিন পতাকা দিয়েছি যাতে সুন্দর লাগে। তো আমরা জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন রঙিন রঙিন কাগজ দিয়ে ঝুলিয়ে রেখেছি যাতে দেখতে অনেক অ্যাট্রাকটিভ এবং আকর্ষণীয় লাগে। তো এখন যদি আমরা ভিতরে যাই, কিন্তু ভিতরে যাওয়ার আগে আমি আপনাকে একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে আমাদের মাটির চুলা। তো আমরা মাটির চুলা এখানে কেন দিয়েছি ছাদের উপরে? আমরা তো বাসায় রান্না করতে পারি, কারণ এখানে মাটির চুলাটা দেওয়া হয়ে গিয়েছে। এখানে রান্নাটা আর বাসার রান্নাটা একদমই আলাদা, খেতেও আলাদা এবং মজাও যে আলাদা। এখানে যখন আমরা কোনো কিছু রান্না করে খাই, মানে স্বাদটা যে এত পাল্টে যায় এবং এত ভালো লাগে এখানে রান্না করে খেতে, মানে কিভাবে বোঝাবো আপনাদের। আপনারা অবশ্যই ট্রাই করবেন, যাতে এটা এরকম যদি আপনাদের ছাদে স্পেস থাকে আপনারা অবশ্যই এটা বানানোর ট্রাই করবেন। কারণ এটা এখানে থাকা এবং এটার সামনে যদি আপনারা যান, মানে এটা দেখলেই অনেক শান্তি লাগে। যদি আমরা এখন ভিতরে যাই, ভিতরে গেলে দেখতে পাবো এখানে একটা ফ্রিজ আনছি আমরা, যাতে আমরা এখানে শাকসবজি বা মাছ মাংস আনলে এখানে রাখতে পারি। আর এখানে একটা খাট আছে, জায়নামাজ আছে। কেউ এখানে আসলে, আমার নানু সম্ভবত, আমার নানু এখানে আসলে আমার নানু নিচে নামতে পারে না, অনেক কষ্ট হয়, তার জন্য আমার নানু এখানে এসে নামাজ পড়ে। তো ভিউয়ার্স, মাটির কাপ, মাটির প্লেট, মাটির হাঁড়ি পাতিল এবং রান্না করা যত জিনিস আছে সব আছে এখানে। তো এখানে যদি গরমও লাগে তাহলে আমি স্ট্যান্ড ফ্যান ব্যবহার করব। মানে এক প্রকার ওয়াও, মানে এত সুন্দর। তো দেখেন বাইরের সাইডটা দেখেন, যদি আমরা এখান থেকে বাইরে যাই তাহলে কি সুন্দর গাছপালা। তো ভিউয়ার্স, এটাই হচ্ছে আমাদের ছনের বাড়ি এবং আপনাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। আর যদি ভিডিওটি আপনাদের কাছে গাইজ ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।